বেশ গরম পড়েছে, আজকের আমি শুক্তো রান্না করছি। তার জন্য নিয়েছি বেগুন, কাঁচকলা, সজনে ডাঁটা, রাঙা আলু, এমনি আলু, গাজর, বিনস, এ নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য তেজপাতা, এটা দুধ, ওটা মেথি বাটা, এটা বড়ি, আর এটা উচ্ছে। সব মিলিয়ে হলো আমার একটা শুক্তো আজকের হবে। মশলার মধ্যে দিয়েছি মেথি বাটা, তার সাথে একটু জিরে দিয়েছি, আর একটু কাজু, একটু সর্ষে আর পোস্ত দিয়েছিলাম। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে প্রথমে বড়িগুলো আগে ভাজা করে নেব। ভাজা করে নিয়ে তুলে রাখছি। বেশ ভালো করে বেশ ভাজা হয়েছে, একটু লাল লাল মতো করে বড়ি ভাজার গন্ধ বের হয়েছে। বড়িটাকে ঢেলে রেখে দিলাম। দিয়ে কড়াই দিয়েছি, দিয়ে আবার তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে প্রথমে আমি উচ্ছে ভাজা করব। উচ্ছেটা দিয়ে দিলাম, ওটাকে একটু লাল লাল করে ভাজবো। ওতে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে ওটা উচ্ছেটাকে ভাজা করে তুলে রেখে নেব। একটু লাল লাল করে ভাজা করলে তিতাটা একটু কম হয়ে যাবে আর দেখতেও সুন্দর লাগবে। শুক্তোর জন্য উচ্ছেটা আগে ভাজা করে নেওয়া। ওটাও বড়ির সাথে একসাথে তুলে রেখে দিচ্ছি। ওই যে তেল আছে, ওই তেলের মধ্যেই আমি পুরো সবজিটাকে ঢেলে দিচ্ছি। দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ওটাকে ভাজতে থাকলে অল্প ভাজা, ভাজতে থাকলে রস উঠবে। নুন দিয়ে দিয়েছি, ওই জন্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, নিজের পরি নিজের আর কি আন্দাজ মতো। দিয়ে ওটা নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হবে, একটু ঢাকা দিয়ে দিলাম। নুন দিয়েছি, একটু রস উঠে যাবে। ঢাকাটা খুলে দেখো একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, হয়ে এসছে।
শুক্তো সবজি, সেই জন্য বেশি ভাজার দরকার নেই, লাল লাল করে ভাজারও দরকার নেই। খানিকটা ভাজা হলো, একটু রস মতো উঠলো, ওতে একটা তেজপাতা টুকরো করে কেটে কেটে দিলাম। দিয়ে এবারে ওতে জল ঢেলে দেব। সবজিটাকে সিদ্ধ হওয়ার মতো করে জল দিয়ে দিলাম। দিয়ে এই সময় গ্যাসটা একটু জোর করে দিয়েছি, ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত চাপা দিয়ে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট থাকবে চাপা। এবারে ঢাকনাটা খুললাম, খোলার পরে দেখছি সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়েছে, কিন্তু ভালো সুসিদ্ধ হয়নি, কম একটু আছে। তাতে আমি বড়ি আর উচ্ছেগুলো দিয়ে দিলাম, দিয়ে ওটাকে আবার একটু সিদ্ধ হবে। এবার আমার বাকি যে মশলাগুলো ছিল, পোস্ত, সর্ষে আর রাঁধুনি, একটু জিরে, সেই বাটাটা ওর মধ্যে ঢেলে দিয়ে দিয়েছি, দিয়ে ওটা কিছুক্ষণ ফুটবে। মশলা বাটিটাকে একটু ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে এবার একটু আবার একটু ঢাকা দিয়ে দেওয়া। তো সুসিদ্ধ হওয়া পর্যন্ত আরও পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে আমি ওটাকে তৈরি করে নিলাম। দেখো এইবারে অনেক সিদ্ধটা হয়ে এসছে, আমার প্রায় আশি ভাগ কমপ্লিট হয়ে আসছে, আর একটু বাকি আছে। এইবারে ঝোলটাও অনেকটা কম হয়ে গেছে, এবার ঢেলে নেওয়া, একটু ভালোই সিদ্ধ হয়ে গেছে। আমি একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি।
আবার একটু কড়াই বসে তাতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি এবার একটু পাঁচ ফোড়ন, ব্যাস তেলটা গরম হয়েছে। এই পাঁচ ফোড়নটা একটু লাল করে ভাজতে হবে, সুন্দর গন্ধ বের হবে। এটাই আর কি শুক্তোর সবথেকে ভালো লাগার মতো একটা বিষয়। পাঁচ ফোড়ন অবশ্যই আর কি শুক্তোতে ফোড়ন দেওয়া। ওটাকে বাকিটাকে ঢেলে দিলাম সবজি আমার। দিয়ে ওটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এবারে ওতে একটু দুধ ঢেলে দিয়ে দিলাম। একটু চিনি ছড়িয়ে দিচ্ছি। একটু ঘি দিয়ে দিলাম ওতে। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমার শুক্তো পুরো রেডি। আমি যে ভাজা পাঁচ ফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো কিছুটা ওর উপরে ছড়িয়ে দিলাম। দিয়ে আমার সবজি শুক্তো পুরো রেডি। এবার খাওয়ার উপযুক্ত হয়ে এসছে। গ্যাসটাকে আমি নিভিয়ে দিলাম। দিয়ে এবার পাত্রে আমি ঢেলে দিচ্ছি। এই আমার শুক্তো রেডি। তোমরা করে দেখো, ভালো লাগবে। যদি ভালো লাগে শেয়ার অবশ্যই করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আমাকে কমেন্ট করে জানিও, পারলে সাবস্ক্রাইব করে দিও। আবার আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকো।